একদিন এগারো বছরের এক বালিকা তার বাবাকে বলল, বাবা, আমার পনেরোতম জন্মদিনে আমাকে কি দেবে? বাবা বললেন, এখনও তো অনেক সময় আছে, দেখা যাক। মেয়েটির পনেরোতম জন্মদিনের কিছুদিন আগেই হঠাৎ একদিন সে অজ্ঞান হয়ে গেল। দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হলো। ডাক্তার মেয়েটিকে পরীক্ষা করলো। মেয়েটির বাবাকে বলল, আপনার মেয়ের হার্টে একটি ছিদ্র ধরা পড়েছে, দ্রুত হার্ট অফ পরিবর্তন না করলে তাকে বাঁচানো যাবে না। যখন বাবা মেয়েকে দেখতে গেল, মেয়ে, বাবা আমি কি মারা যাব? বাবা বললেন, না, তুমি শীঘ্রই সুস্থ হয়ে উঠবে। মেয়ে, তুমি কিভাবে জানো? ডাক্তার বলেছে আমার হার্ট বন্ধ হয়ে যাবে। বাবা, আমি জানি মা, তুমি অবশ্যই সুস্থ হয়ে যাবে। মেয়েটি দীর্ঘদিন হাসপাতালে চিকিৎসার পর একসময় সুস্থ হয়ে বাসায় আসলো। এর মধ্যে তার বয়স পনেরো বছর হয়ে গেল। বাসায় আসার পরে মা তাকে একটি চিঠি পড়তে দিল, বাবার লেখা। প্রিয় মা, তুমি যখন এই চিঠিটা পড়ছো তার অর্থ হলো সব কিছু ঠিক মতোই হয়েছে এবং তুমি সুস্থ আছো, যেমনটি আমি বলেছিলাম। মনে আছে একদিন তুমি প্রশ্ন করেছিলে তোমার পনেরোতম জন্মদিনে আমি তোমাকে কি উপহার দেব? তখন আমি জানতাম না কি দেব, কিন্তু যখন তুমি অসুস্থ হয়ে পড়লে তখনই আমি বুঝলাম তোমাকে আমি কি দিতে পারি। তাই তোমার জন্য আমার উপহার আমার একমাত্র হার্ট। আর এটি এমনই উপহার সবথেকে সেরা, কারণ আমার হার্ট সারা জীবনের জন্য তোমার অন্তরে থাকবে। আর তুমি সবসময় উপলব্ধি করতে পারবে যে তোমার বাবা তোমার সঙ্গেই আছে, কাছে না থাকলেও। Good morning friends, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আমি নবনীতা চলে এসেছি প্রতিদিনের মতো আমার একটা নতুন ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে। তো দেখতেই পেলে সকাল সকাল প্রচুর কাজ নিয়ে আমি আজকে আমি ব্যস্ত, কারণ বাড়িতে চলছে মিস্ত্রির কাজ। সেই কারণে যেহেতু আমি একা, তো প্রচুর কাজই থেকে যায়, সকলে মিলেই কাজ করা হচ্ছে। তো এই সমস্ত কাজগুলো আমাকেই করতে হবে। ওপরে দেখতে পেলে গাছের টবগুলো একদিক থেকে আরেকদিকে রাখলাম সরিয়ে নড়িয়ে, কারণ আজকে এই দিকটায় প্লাস্টার হবে। আর নিচটা দেখতে পারছো ভেতরটা কি অবস্থা। তো এগুলো এখন আমি পরিষ্কার করব। তো চলো চারিদিকটা জল টল ছিটিয়ে নিচ্ছি যাতে ধুলোটা বেশি না ওড়ে। আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা। সোনাইকে রেডি করিয়ে রেখে এসেছি, কারণ ও আজকে ড্রয়িংয়ে যাবে, আজকে শনিবার। ওর বাবাই দোকান টোকান খুলে ওকে নিয়ে যাবে ড্রয়িংয়ে। তো সেই কারণে ওকে রেডি করিয়ে রেখে এসেছি। ঘুম থেকে তুলে জামা কাপড় পরিয়ে খাইয়ে টাইয়ে ওপরে এসেছি আমি। তো ওপরটা একবারে পরিষ্কার করে নেমে গিয়ে নিচটা পরিষ্কার টরিষ্কার করে স্নানে যাব। তো চলো আজকে মনে হচ্ছে ভালোই দেরি হয়ে যাবে, কারণ সকালবেলাটা দেরি হয়ে গেলে না সারা দিনটা খুব খেঁচাবেচি লেগে যায়। নিচে আজকে প্রচুর রান্নাও রয়েছে, অর্ধেক শাকসবজি মা আগের দিন রাতে কেটে দিয়েছে। তো চলো আমি ওপরটা পরিষ্কার করে নিই, তারপর নিচে চলে যাব।
তো দেখতেই পাচ্ছ যতটুকু আমার দ্বারা সম্ভব পরিষ্কার করার করে নিয়েছি। তো পরিষ্কার করে যদিও লাভ নেই, আবারও নোংরা হবে, কারণ এখন তো কাজ চলবে। তো দেখো স্নান করে চলে এসেছি ওপরে। তো দেখতে যেহেতু ভালো লাগে না, তো সেই কারণেই পরিষ্কার করা। তো চলো জামা কাপড় কটা মেলে নিই, তারপর আবার নিচে চলে যাব। তারপর কি রান্না বান্না করি না করি তোমাদের সাথে শেয়ার করব। তো এত কাজের মাঝে যেটুকু পারছি নিজে নিজে ভিডিও করার চেষ্টা করছি। বেশ কয়েকদিন ধরেই সকাল থেকে ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা, তো ভয়ে ভয়ে থাকি এই বুঝি বৃষ্টি নামবে। তো একদিন এখনও বৃষ্টি সেভাবে হয়নি, একটু বেলা হলেই দেখা যায় বেশ ভালোই রোদ হয়। তো চলো মেলে টেলে নিই। চলে এসেছি রান্নাঘরে। তো সবজিপাতি কী হবে আজকে করব লাল শাক ভাজা, থোর ছেঁচকি ভাত বসিয়ে দিয়েছি। থোর ছেঁচকিটাও প্রায় হয়ে এসেছে। আর এদিকে আমি তরকা সিটি দিয়ে রেখেছি, তো ওটা একটু পরে বসাচ্ছি। আর করবো পনির। আরও রান্নাবান্না আছে, ডাল টাল হবে। তো চলো কী করি না করি দেখা যাক। তো বন্ধুরা রান্না টান্না আমার হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। তো খাওয়া দাওয়া সকলের সারা। এখন প্রায় সাড়ে বারোটা বাজে, আবার চলে এসেছি রান্নাঘরে, কারণ আজকে মিস্ত্রিদের জন্য করতে হচ্ছে রুটি। তো চলো রুটিটা করে নিই। আর বেশি কিছু শেয়ার করতে পারছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। পরের দিন দেখা হয়ে যাবে আবার নতুন একটা ভিডিও।